ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে সুপার ফোরের শেষ ম্যাচটা ছিল নিয়ম রক্ষার ম্যাচ। যেহেতু আগেই ইন্ডিয়া ফাইনালে কোয়ালিফাই করেছে আর তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে পাকিস্তানকে। কিন্তু দেখেন, নিয়ম রক্ষার এই ম্যাচটাই আমি তো বলবো যে আমরা এশিয়া কাপের ফাইনাল দেখে ফেলেছি। মানে এখানে ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে দুইশো দুই রান করলো পাঁচ উইকেটে, যেখানে অভিষেক শর্মা তিনি একত্রিশ বলে একষট্টি রান করেছেন, ঝোড়ো একটা ইনিংস খেলেছেন। তো খুবই স্বাভাবিক, ইন্ডিয়া যখন দুইশো দুই রান করে ফেললো, তার মানে এই ম্যাচটা ইন্ডিয়া জিতবে, এটা কিন্তু সবাই ধরে নিয়েছিল। আবার দেখেন শ্রীলঙ্কা যখন তারা ইনিংস শুরু করলো, প্রথমেই কিন্তু তারা কুশল মেন্ডিসের উইকেটটা হারালো। তাহলে পরে সবারই মোটামুটি একটা অনুমান করে নিয়েছিল যে এই ম্যাচের রেজাল্ট কি হতে চলেছে, মানে শ্রীলঙ্কা অনেক বড় একটা ব্যবধানে হারতে পারে। আর যেহেতু তারা আগে সুপার ফোরে দুইটা ম্যাচে হেরেছে পাকিস্তান এবং বাংলাদেশের কাছে, তাহলে খুবই স্বাভাবিক তারা কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত ছিল। কিন্তু এই শ্রীলঙ্কা যে এই সুপার ফোরের লাস্ট ম্যাচে এসে আমাদেরকে ফাইনালের স্বাদ দেবে, এটা এটা আসলে আমার কাছে মনে হয় অনেকেই ভাবতে পারেননি, কিন্তু তারা সেটাই করে দেখিয়েছেন। দেখেন যে ভারতের বোলারদের বিপক্ষে, যদিও এখানে হার্দিক পান্ডিয়া তিনি এক ওভার বোলিং করেছেন, বাট বাকি যারা ছিলেন আর্শদীপ সিং, হর্ষিত রানা, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, মানে প্রত্যেকেই কিন্তু আপনি বলছেন যে দুইশো দুই রান তাড়া করতে গিয়ে শ্রীলঙ্কাও পাঁচ উইকেটে দুইশো দুই রানই করেছে। তো দুইশো দুই রান যখন করে, তাহলে পরে বোলারদের আসলে ওই ম্যাচের পরিণতি কি হতে পারে সেটা আর আপনাদেরকে বলার মানে অপেক্ষা রাখে না, আপনারা সেটা বুঝতেই পারছেন। তো এই যে শ্রীলঙ্কাতে দুইশো দুই রান করলো, এটা সম্ভব হলো কিভাবে? এখানে কিন্তু মূল রোলটাই প্লে করেছেন তাদের ওপেনার পাথুম নিশাঙ্কা, এবং তিনি আটান্ন বলে একশো সাত রান করেছেন, আর তাকে খুব ভালো একটা সঙ্গ দিয়েছেন কুশল পেরেরা। মানে তারা শুরুতে কত সাত রানে কুশল মেন্ডিসের উইকেট হারানোর পরে রান তারাই তারা সাত রানে উইকেট প্রথম উইকেট হারানোর পরে দ্বিতীয় উইকেটে একশো সাতাশ রানে কিন্তু পার্টনারশিপ ছিল। এ হলো পাথুম নিশাঙ্কার সঙ্গে কুশল পেরেরার। আর টোটাল রোলটাই প্লে করেছেন পাথুম নিশাঙ্কা, তিনি তো বললাম আটান্ন বলে একশো সাত করেছেন, কুশল পেরেরা তিনি আটান্ন রান করেছেন। তো দেখেন এই ভারতের মতো দলের বিপক্ষে, মানে এশিয়া কাপে যদি আমরা দেখে থাকি সবচাইতে শক্তিশালী টিম কিন্তু ইন্ডিয়া, এবং এই ইন্ডিয়ার বিপক্ষেই যে শ্রীলঙ্কা বাংলাদেশের সঙ্গে হারে, যে শ্রীলঙ্কা পাকিস্তানের সঙ্গে হারে, সেই শ্রীলঙ্কা লাস্টের ম্যাচে এসে তারা ভারতকে রীতিমতো কিন্তু কাঁপিয়ে দিল, এবং ভারতের দুইশো দুই রান তাড়া করতে গিয়ে তারা ওই সেম পাঁচ উইকেটে দুইশো দুই রান করলো, যেখানে কি তাদের ইনিংসে পাথুম নিশাঙ্কার সেঞ্চুরি ছিল। এখন আমি শুধু ভাবছি একটা কথা যে এই শ্রীলঙ্কা তারা এই যে ভারতের চোখে চোখ রেখে যেভাবে লড়াইটা করলো, ভারতকে যেভাবে কাঁপিয়ে দিল, অথচ আমরা কিন্তু সেটা পারলাম না। আমরা শ্রীলঙ্কাকে আমরা হারালাম, কিন্তু দেখেন যে আমরা পাকিস্তানের একশো পঁয়ত্রিশ রান তাড়া করে আমরা একশো চব্বিশ রান করলাম, মানে ম্যাচটা হচ্ছে এগারো রানে হারলাম, অথচ আমরা এই শ্রীলঙ্কাকে হারিয়েছিলাম।
তো আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের যে ফাইনালের যে ফ্লেভারটা পাওয়ার কথা, অলরেডি আমরা কিন্তু ভারত এবং শ্রীলঙ্কা ম্যাচে সেই ফ্লেভারটা আমরা পেয়ে গিয়েছি, যেখানে শ্রীলঙ্কা খুবই ভালো ব্যাটিং করেছে, খুবই ভালো খেলেছে। যদিও আসলে দেখেন যে তারা বিশ ওভারের ক্রিকেট, মানে বিশ ওভারের ক্রিকেটে ম্যাচটা টাই করলে পারেও ভাগ্য হয়তো বা তাদের সঙ্গে ছিল না, এ কারণে তারা সুপার ওভারে গিয়ে ম্যাচটা হেরে গেল। মানে প্রথম বিশ ওভারে তারা যেরকম ভারতের চোখে চোখ রেখে তারা লড়াই করলো, ভারতকে কাঁপিয়ে দিল, বাট সেইটা কিন্তু সেই ফ্লোটা কিন্তু তারা সুপার ফোরে সরি সুপার ওভারে দেখাতে পারলো না, এই জন্য তারা ম্যাচটা হেরে গেল। এখন এই ম্যাচটা আসলে হার জিত শ্রীলঙ্কার জন্য খুব বড় একটা ফ্যাক্ট ছিল না, কারণ তাদের আগেই বাংলাদেশ এবং পাকিস্তানের কাছে হেরে তাদের সুপার ফোর থেকে বিদায় পর্বটা নিশ্চিত হয়ে গেছে। বাট তারা কিন্তু দেখিয়ে দিল যে আসলে ভারত যত বড় টিমই হোক না কেন, এই দলটাকে কিন্তু যদি যদি আপনি টি টোয়েন্টি মেজাজে খেলতে পারেন, যদি আপনি তিন বিভাগে শেয়ারটা দিতে পারেন, তাহলে পরে কিন্তু ভারতকেও আসলে ভয় ধরানো সম্ভব। সেটা কিন্তু শ্রীলঙ্কা দেখিয়ে দিয়েছে। এখন শ্রীলঙ্কা পারলেও আসলে আমরা পারি না। আমরাও কিন্তু ভারতকে কত একশো আটষট্টি রানের মধ্যে আটকে ফেলেছিলাম, ওই ম্যাচটা কিন্তু আমরা একুশ রানে হেরেছিলাম। আর পাকিস্তানের কাছে আমাদের ছিল অলিখিত সেমিফাইনাল, পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকে ফেলার পরও আমরা ম্যাচটা একশো চব্বিশ রান করে এগারো রানে হেরেছিলাম। তার মানে আসলে বাংলাদেশ দলের আমি সবসময় একটা কথাই বলি যে টি টোয়েন্টিতে কিন্তু ছোট দল বড় দল বলতে কোনো কথা নাই। আর দেখেন টি টোয়েন্টি কিন্তু মানে সবাইকে খেলতে হবে এরকম না। শ্রীলঙ্কার যেরকম pathum nisanka একশো সাত রান করলেন, কুশল পেরেরা আটান্ন রান করলেন, তাতেই কিন্তু দেখেন তারা আপনার দুশো দুই রান করতে পারলো। সো বাংলাদেশে যদি এরকম ওই পাকিস্তানের সঙ্গে ম্যাচটা যদি বাংলাদেশের ব্যাটাররাও মানে সবাইকে দায়িত্ব নিতে হবে না, যদি দুই একজন এরকম খেলতে পারতেন, জাকের আলী, তাওহিদ হৃদয়, পারভেজ ইমন, তাহলেও কিন্তু অনায়াসে চোখ বুজেই কিন্তু একশো পঁয়ত্রিশ রান চেস করা সম্ভব ছিল। বাট আলটিমেটলি পাথুম নিশাঙ্কারা পারলে পারেও আমাদের যারা ব্যাটার আছেন ওই তাওহিদ হৃদয়, জাকের আলী, তারা অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় তারকা মনে করে নিজেদেরকে, বাট আলটিমেটলি মাঠের পারফরমেন্সে তারা কিন্তু রীতিমতো পাড়ার ব্যাটারের মতো তাদের আসলে পারফরমেন্স। এটাই হচ্ছে বড় দলগুলোর সঙ্গে, বড় দলের খেলোয়াড়দের সঙ্গে বাংলাদেশ দলের খেলোয়াড়ের মূল পার্থক্য।